শোনো সাহাবীগণ, তোমাদের কাছে এই ছাগলের মূল্য যেমন, তোমাদের কাছে এই মরা ছাগলের মূল্য যেমন, আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য এর চাইতে নিম্ন। আল্লাহর কাছে দুনিয়ার মূল্যই নাই, আল্লাহর কাছে দুনিয়ার মূল্যই নাই। যেমন তোমাদের কাছে ছাগলের মূল্য, মরা ছাগলের মূল্য, ঠিক এর চাইতে নিকৃষ্ট আল্লাহর কাছে দুনিয়া। আপনি দুনিয়া নিয়ে ব্যস্ততা দেখাচ্ছেন, দুনিয়া নিয়ে পড়ে আছেন। যারা দুনিয়ার মোহে কাটাচ্ছে, যারা দুনিয়া নিয়ে ব্যস্ত আছে, যারা পরকালকে ভুলে, এরা ঈমান আমলে ক্ষতিগ্রস্ত, এরা ঈমান আমলে ক্ষতিগ্রস্ত। আল্লাহর নবী বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউদাতিন, আল্লাহর নিকটে যদি দুনিয়ার মূল্যটা একটা মাছির ডানা সমান হতো, আল্লাহর কাছে যদি দুনিয়ার মূল্যটা একটা মাছির ডানা তুল্য হতো, মাসাকা কাফিরান মিনাস সুরবাতান, তাহলে কোনো কাফের মুশরিককে আল্লাহ এক ঢোক পানি গিলতে দিতেন না। তার মানে দুনিয়ার মূল্যটা আল্লাহর কাছে একটা মাছির ডানা তুল্যও না, দুনিয়ার মূল্যটা আল্লাহর কাছে একটা মাছির ডানা তুল্যও না। আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত আছেন সবাই, নারী পুরুষ যুবক যুবতী ছেলে মেয়ে সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত আছে, দুনিয়াকে প্রাধান্য দিচ্ছে। অথচ দুনিয়া হলো ধোকার বস্তু। আল্লাহ বলছেন দুনিয়া ধোকা দিচ্ছে, আপনি বুঝতে পারছেন না। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, আর তাহালাতি দুনিয়া মুদবিরাতান, শোনো, দুনিয়া মানুষকে পৃষ্ঠ প্রদর্শন করে ধেয়ে চলে যাচ্ছে, ওয়াল আখিরাতু মুকবিলাতান, আর পরকাল সামনের দিকে ধেয়ে আসছে। ওয়ালিকুল্লু ওয়াহিদাতিন মিনহুমা বানুন, দুনিয়ার সন্তানাদি আছে, পরকালের সন্তানাদি আছে। ফায়াকুনু মিন আবনাইল আখিরা, তিনি বলছেন তোমরা আখিরাতের সন্তানাদি হও, ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, দুনিয়ার সন্তানাদি হও না। ফাইনালি ইয়াউমাল আমাল ওয়াল হিসাব, দুনিয়াতে মানুষ কর্ম করে, এখানে আল্লাহ হিসাব নেন না, হিসাব দেন না। ওগাদান হিসাব ওয়াল আমাল, আর বিচার মাঠে আল্লাহ শুধু হিসাব নেবেন, জবাব নেবেন, হিসাব নেবেন। সেদিন কর্ম করার সুযোগ দিবে না। সেদিন কত মানুষ আফসোস করবে, আল্লাহ আমাদেরকে আর একটা বার দুনিয়াতে পাঠিয়ে দেন, এইবারে যদি দুনিয়ায় যেতে পারি তাহলে আর খেলতামাশা নিয়ে ব্যস্ত থাকবো না, গান বাজনা নিয়ে, জুয়া লটারি নিয়ে, সুদ ঘুষ নিয়ে, নারীবাজি নিয়ে, এগুলি নিয়ে ক্ষমতার অপব্যবহার করে দুনিয়া নিয়ে, ক্ষমতা নিয়ে, টাকা নিয়ে, সম্পদ নিয়ে ব্যস্ত থাকবো না। এইবারে যদি দুনিয়ায় যেতে পারি পরকাল নিয়ে ব্যস্ত থাকব। তখন আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরুকুম, আমি তো তোমাদের হায়াত দিয়েছিলাম, আমি তো তোমাদেরকে হায়াত দিয়েছিলাম, হায়াত থাকতে তুমি দুনিয়াতে আমার আমল করনি, পরকালকে মূল্যায়ন করনি, আর দুনিয়াতে যাওয়ার সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে বলবেন, বক্তব্যটা এইভাবে হবে। তো আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে দুনিয়া হলো কর্মের জায়গা, এখানে হিসাব চলবে না, আর আগামীকাল হিসাবের জায়গা, সেখানে দুনিয়ায় চলবে না। দুনিয়ার প্রতিযোগিতা আমাদেরকে ধ্বংস করছে, দুনিয়ার প্রতিযোগিতা আমাদেরকে ধ্বংস করছে। একটু মনোযোগী হন। আমর বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাওয়াল্লাহে, আল্লাহর কসম, লাল ফাকরু আকশা আলাইকুম, তোমরা যে ফকির হয়ে যাবে এই ভয় আমি করছি না। আল্লাহর কসম, তোমরা যে ফকির হয়ে যাবে এই ভয় আমি করছি না। ওয়ালাকিন আকশা আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া, আমি এই ভয় করছি যে তোমরা দুনিয়ামুখী হবে, দুনিয়ার সৌন্দর্য তোমাদের উপরে তুলে ধরা হবে। কামা বুসিতাত আলামান কানা কাবলাকুম, যেমন পূর্ববর্তী উম্মতের উপরে দুনিয়ার চাকচিক্য তুলে ধরা হয়েছিল। ফাতানা ফাসুহা, দুনিয়া নিয়ে তারা প্রতিযোগিতা করেছে। কামাতানা ফাসুহা, তোমরা ফাতানা ফাসুহা, তোমরা দুনিয়া নিয়ে প্রতিযোগিতা করবে যেমন তারা প্রতিযোগিতা করেছিল। ওয়া তুহলিকাকুম, তোমরা ধ্বংস হবে। কামা আহলাকাতুহুম, যেমন তারা ধ্বংস হয়েছিল। যারা দুনিয়াকে নিয়ে ব্যস্ত আছে এরা ধ্বংস হবে, যারা দুনিয়ামুখী আছে তারা ধ্বংস হবে। দুনিয়ার এই সুমিষ্ট এই চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা, দুনিয়ার এই সামান্য কয়েক সেকেন্ডের খেলতামাশা আপনাকে পরকাল থেকে ভুলিয়ে রেখেছে। একজন ব্যক্তিকে একটা গল্প থেকে শিক্ষা দেখেন, দুনিয়ার এই চাকচিক্য আপনাকে কিভাবে পরকাল থেকে ভুলিয়ে রেখেছে। একজন ব্যক্তিকে একটা বাঘ ধাওয়া করছিল, লোকটা বাঘের ভয়ে একটা কুয়ায় আশ্রয় নিয়েছে, গাছের ডালে ভর করে গাছের ডালে আপনার আশ্রয় নিয়েছে। গাছের ডালটা হেলে পড়েছে, হেলে পড়ে কুয়ার মধ্যে চলে গেছে, কিন্তু কুয়ার নিচে এখনো নামেনি। ডালটা ভেঙে গেলেই লোকটা কুয়ার ভিতরে পড়ে যাবে। লোকটা তখন লক্ষ্য করে দেখছেন, আমি কুয়ার মাঝখানে গাছের ডালে ঝুলন্ত অবস্থায় আছি, আর কুয়ার ওপরে আছে বাঘ, আর ডালের নিকটে একটা সাদা ইঁদুর, ইঁদুরটা ডালটা দাঁত দিয়ে টুকরো টুকরো করে ডালটাকে কেটে ফেলছে, আর কুয়ার নিচে আছে বিশাল বড় বড় সাপ। লোকটা চিন্তা করছে, আমি যদি এই ডাল থেকে কুয়ার উপরে উঠি তাহলে বাঘ আমাকে খেয়ে নিবে, আর আমি যদি এইভাবে ঝুলন্ত থাকি তো ওই যে ইঁদুরটা ডালটা কুটকুট করে কেটে কেটে এমন একটা সময় আসবে ডাল ভেঙে যাবে, তখন আমি কুয়াতে পড়ে যাব, আর পড়লেই তো আমি সাপের মুখে চলে যাব, নিচেও বিপদ উপরেও বিপদ। তিনি একটা ডালে ঝুলে আছেন। এই গল্পের মাধ্যমে লেখক বোঝাতে চাচ্ছেন যে এই যে বাঘটা, এটা হলো মৃত্যু, আপনাকে খুঁজতিছে, ধাওয়া করতিছে। এই যে বাঘ আপনাকে ধাওয়া করেছে, এটা আপনার মৃত্যু, যখন ধরবে তখন চলে যেতে হবে। আর ওই যে ডালটা ইঁদুর কুটকুট করে কাটছে, ওটা হলো আপনার দিন। যতদিন চলে যাচ্ছে তত মৃত্যুর দিকে চলে যাচ্ছেন, যতদিন চলে যাচ্ছে অর্থাৎ যতটুকুন কাটছে তত হায়াত আপনার গলে যাচ্ছে। আর ওই যে নিচে যখন আপনি পড়ে যাবেন, ওটা হলো জাহান্নাম, গেলেই সাপ আপনাকে দংশন করবে। আপনি এইভাবে ঝুলছিলেন, আপনি চিন্তা করছেন কুয়ার উপরে উঠলে বাঘ খেয়ে নেবে, আর নিচে নামলে সাপ আমাকে খেয়ে নেবে, আর ওই যে ইঁদুরটা আমার হায়াতকে কেটে দিচ্ছে। এইভাবে ভাবতে ভাবতে আপনি যখন গাছের ডগায় লক্ষ্য করলেন, তখন দেখছেন মৌমাছি চলে গেল, চাক থেকে মধু আপনার মুখে পড়তে লাগলো। তখন আপনি মধু খাওয়া শুরু করেছেন। মধু খেতে খেতে, এত সুন্দর মধু, মধু খেতে খেতে বাঘের কথা ভুলে গেছেন, ইঁদুরের কথা ভুলে গেছেন, নিচে যে জাহান্নাম সেটাও ভুলে গেছেন। ঠিক আপনার ঘটনা ওরকম হয়েছে। আপনি দুনিয়ার এই মধুর পিছনে ছুটতে গিয়ে গান বাজনা, জেনা ব্যভিচার, সুদ ঘুষ দুর্নীতি, এই দুনিয়ার মোহ, চাকচিক্য, বাড়ি গাড়ি, জুয়া লটারি, এর পিছনে ছুটতে গিয়ে আপনি জাহান্নামের কথা ভুলে গেছেন, আপনি আপনার মৃত্যুর কথা ভুলে গেছেন। আপনি যতই মৃত্যুর কথা ভুলেন, মৃত্যুবরণ আপনাকে করতে হবেই। আপনি যতই দুনিয়া নিয়ে ব্যস্ত থাকেন, দুনিয়ার এই সমিষ্ঠতা নিয়ে ব্যস্ত থাকেন, মৃত্যুবরণ আপনাকে করতেই হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষ বড় ধোকার মধ্যে আছে দুনিয়াবি জীবনকে প্রাধান্য দিয়ে, দুনিয়াবি জীবনকে প্রাধান্য দিয়ে। হে যুব সমাজ, হে যুবক দল, তুমি দুনিয়ার মোহে পড়েছ, তুমি দুনিয়ার মোহে পড়েছ, তুমি দুনিয়ার মোহে পড়ে তুমি পরকাল, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তুমি কোরআন হাদিসকে ভুলে আছো, পরকালকে ভুলে আছো, তুমি আজানের পরে মসজিদে যাওয়াকে ভুলে গেছো। কেন? তুমি দুনিয়ার মোহে ব্যস্ত আছো। হয় জুয়ার আড্ডায়, না হয় জেনার আড্ডায়, না হয় গান বাজনার আড্ডায়, না হলে লটারির আড্ডায়, না হলে বেহায়াপনায়। তুমি ভুলে আছো দুনিয়াবি এই সমিষ্টতায়। অথচ দিনে পাঁচবার মুয়াজ্জিন তোমাকে ডাকছে, হাইয়া আলাস সালাহ, হে পৃথিবীর মানব মণ্ডলী আসো সালাতের দিকে, হাইয়া আলাল ফালাহ, যদি সালাতের দিকে আসো কল্যাণ হবে, আসো সালাতের দিকে, আসো কল্যাণের দিকে। যখন মুয়াজ্জিন ডাকছে হাইয়া আলাস সালাহ বলে, তখন তুমি জুয়ার আড্ডাতে ছিলে, তখন তুমি গান বাজনার আড্ডাতে ছিলে, তখন তুমি মদের আড্ডাতে ছিলে, তখন তুমি জেনা ব্যভিচারের আড্ডাতে ছিলে। এই যে দেখো, দুনিয়ার জীবন তোমাকে গাফেল রেখেছে পাঁচ ওয়াক্ত সালাত থেকে। তোমার মদ পান করা তোমাকে ভুলিয়ে রেখেছে সালাত থেকে, তোমার জুয়া খেলা ভুলিয়ে রেখেছে আল্লাহর জিকির করা থেকে, তোমার গান বাজনা ভুলিয়ে রেখেছে পরকাল থেকে। কেন? তুমি দুনিয়ার জীবন নিয়ে ব্যস্ত আছো। অথচ আজকে যুবক আছো, দুদিন পরে চামড়া ঘুষ পড়ে যাবে, চুল পেকে যাবে, মৃত্যু চলে আসবে, তখন তোমাকে যেতে হবে পরকালে। বিশ্বাস করো যুবক, তোমার এই যৌবনকাল চিরদিন থাকবে না। বিশ্বাস করো যুবক, তোমার এই যৌবনকাল চিরদিন থাকবে না। আমর বিন মাইমুন আউদি রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিরাজুলিন, এক ব্যক্তিকে আল্লাহর নবী বললেন, ওয়া হুয়া ইযহু ইগতানিম খামসা ক্বাবলা খামসিন, এক ব্যক্তিকে বললেন, এই ব্যক্তি শোনো, তোমার জীবনে পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। পাঁচটা জিনিস আসার পূর্বেই পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। এক, শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার পূর্বেই যৌবনকালকে মূল্যায়ন করো। বার্ধক্য আসার পূর্বেই যৌবনকালকে মূল্যায়ন করো। দুই, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থতা রোগে আক্রান্ত হওয়ার পূর্বেই সুস্থতাকে থাকা মূল্যায়ন করো। অসুস্থতা রোগে আক্রান্ত হওয়ার পূর্বেই সুস্থতাকে থাকা মূল্যায়ন করো। ও গিনাকা কাবলা ফাকরিক, দারিদ্রতা আসার পূর্বেই ধনী অবস্থাকে মূল্যায়ন করো। দারিদ্রতা আসার পূর্বেই ধনী অবস্থাকে মূল্যায়ন করো। ও ফারাগাকা কাবলা শুগলিক, ব্যস্ততা আসার পূর্বেই অবসর সময়কে মূল্যায়ন করো। ব্যস্ততা আসার পূর্বেই অবসর সময়কে মূল্যায়ন করো। ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার পূর্বেই জীবনকে মূল্যায়ন করো। মৃত্যু আসার পূর্বেই জীবনকে মূল্যায়ন করো। যখন বার্ধক্য এসে যাবে তখন আপনি ইবাদত করতে চাইলেও পারবেন না। মন চাইবে যে সিয়াম রাখি, আর হবে না। মন চাইবে যে তাহাজ্জুদে উঠি, আর হবে না। মন চাইবে যে একটু হজ করতে যাই, টাকা থাকলেও যেতে পারবেন না। মন চাইবে যে একটু জিহাদের মাঠে যাই, অথচ বার্ধক্য আপনি পারবেন না।
এই জন্য আল্লাহর নবী বলছেন যে বার্ধক্য আসার পূর্বেই তুমি যৌবনকালকে মূল্যায়ন করো, সুস্থতা থাকাকে মূল্যায়ন করো। অসুস্থতা আসার পূর্বেই যখন রোগ এসে যাবে তখন আপনি মন চাইলেই নফল সিয়াম তাহাজ্জুদ পড়তে পারবেন না। আপনি এখন সুস্থ আছেন, সুস্থতাকে মূল্যায়ন করেন। এখন যদি আপনি সুস্থ থাকা অবস্থায়, যৌবনকাল থাকা অবস্থায় যদি বেশি বেশি ইবাদতে রাত কাটাতে পারেন, তখন আল্লাহ বলবে ফেরেশতাকে, এই ফেরেশতা, এই লোকটা এখন বৃদ্ধ হয়ে গেছে, রাত্রে আর উঠতে পারে না, এই লোকটা নফল সিয়াম রাখতে পারে না, বুড়া হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে। তাই বলে তোমরা নেকি লিখা বাদ দিবে কেন? ও যুবক থাকলে তো করতো, কিন্তু এখন অসুস্থ, এখন বৃদ্ধ হয়ে গেছে। যেহেতু যৌবনকালে সুস্থ অবস্থায় নফল সিয়াম তাহাজ্জুদ পড়তো, এখন বয়সের কারণে পারে না, কাজেই কি হয়েছে তাতে? তুমি ও মরা পর্যন্ত তাহাজ্জুদের নেকি লিখতেই থাকো, লিখতেই থাকো। ও পারে না কি হয়েছে? ও তো যৌবনকালে তাহাজ্জুদ পড়তো, এখন পারে না, মৃত্যুর সময় এসে গেছে, বুড়া হয়ে গেছে, শুলে আর উঠতে পারে না, উঠলে আর শুতে পারে না, পেশাব পায়খানা ঠিক মতো ধরে রাখতে পারে না, ওজন নষ্ট হয়ে যায়, এখন ইবাদত ঠিক মতো করতে পারছে না, এখন বেশি বেশি নফল দান সাদাকা করতে পারছে না, এখন বেশি বেশি নফল সিয়াম তাসবিহ তাহলিল জিকির করতে পারছে না, বুড়া হয়ে গেছে, এখন মুখ দিয়ে ভালোভাবে বলতে পারে না, কিন্তু সুস্থ থাকা অবস্থায় তো আমার জিকির করতো, কাজেই সুস্থ থাকা অবস্থায় জিকির করতো, ওই অবস্থায় যেইভাবে নেকি লিখেছো এখনো তুমি নেকি লিখতেই থাকো তোমরা। এই জন্য যৌবন কালকে মূল্যায়ন করতে হবে, সুস্থ থাকাকে মূল্যায়ন করতে হবে, তাহলে আপনি বৃদ্ধ বয়সটা বোনাস হিসেবে পাবেন। শুধু সরকার আপনাকে রিটায়ার্ড হলেই বেতন দিবে না, আল্লাহ ব্যবস্থা করেছেন। যৌবনকালে আপনি চাকরি করেছেন আল্লাহর, মানে সালাত সিয়াম হজ যাকাত করেছেন, ফরজ তো করেছেন, নফল করতেন, এখন বুড়া হয়ে গেছেন, নফল করতে পারেন না, নফল থেকে রিটায়ার্ড হয়েছেন। আল্লাহ বলবেন না, নফল থেকে রিটায়ার্ড হয়েছে তো কি হয়েছে, নফলের বেতন তোমরা দিতেই থাকো, নেকি তোমরা দিতেই থাকো, নেকি লেখা কম করো না। তো ওটা তো আপনি পাবেন কখন? যখন যৌবনকালকে আপনি মূল্যায়ন করবেন, সুস্থ থাকাকে মূল্যায়ন করবেন। এরপরে বলছে তুমি ধনী থাকাকে মূল্যায়ন করো। এখন তুমি লক্ষ কোটি কোটি টাকার মালিক, তুমি কবে না ফকির হয়ে যেতে পারো, কাজেই ওখান থেকে 10 লাখ 50 লাখ 1 কোটি টাকা ব্যয় করো। কেন? দান যেটা করো সেটা পরকালের ব্যাংকে জমা হয়। আল্লাহর নবী বলছেন ইয়াকুলুল আব্দু মালি মালে, মানুষ বলে ওইটা আমার সম্পদ, ব্যাংকে 5 কোটি টাকা আছে ওটা আমার সম্পদ, আমার গোয়াল ভরা গরু আছে ওটা আমার সম্পদ, আমার 100 একর জমি আছে ওটা আমার সম্পদ। কিন্তু আল্লাহর নবী বলছেন ইন্না মালাহু মিন মালি সালাসাতুন, মানুষের সালাসুন, মানুষের সম্পদ বলতেই মূলত তিনটি, মানুষের সম্পদ বলতেই মূলত তিনটি। মা কালাফা আপনা, যেটা সে খেয়ে হজম করে ফেলেছে ওইটা তার সম্পদ। আও লাবিসা ফাআবলা, যেটা সে পরিধান করে ছিঁড়ে ফেলেছে ওইটা তার সম্পদ। ওয়া মা সিওয়া জালিকা ফাহুয়া জাহিবুন, আর ওয়াতা, আর যেটা আল্লাহ রাস্তায় দান করেছে, ওয়াতা, যেটা আল্লাহ রাস্তায় দান করেছে, ওয়া মা সিওয়া জালিকা ফাহুয়া জাহিবুন, এছাড়া যে ব্যাংকে টাকা, গোয়াল ভরা গরু, একর একর জমি, ওগুলি মরার সাথে সাথে অত্তারিকুহুলিন নাস, সব মানুষে খেয়ে নেবে। ব্যাংকের 5 কোটি টাকা ছেলে মেয়ে ভাগ করে নেবে, আপনার একর একর জমি ছেলে মেয়ে ভাগ করে নিয়ে নেবে, আপনার কিছুই নয়। আমার এই পোশাকটা যদি এখন আমি মারা যাই তাহলে এই পোশাকটা আমার ছেলে গায়ে দিবে অথবা আমার বাপ গায়ে দিবে, এটা এখনো আমার হয়নি। যখন আমি এটা পরিধান করে করে ছিঁড়ে ফেলে দিব সেই দিন আমার পোশাক হয়েছে। আমি যেটা খেলাম পায়খানা করে দিয়েছি ওইটা আমার হয়েছে সম্পদ। কিন্তু আপনি বলছেন যে এই যে হাজার কোটি টাকার আমি মালিক, আপনি কিছুই না, মরে যাওয়ার সাথে সাথে দেশের মানুষ খেয়ে নেবে, আপনি কিছুই না। এই জন্য বেশি বেশি আল্লাহ রাস্তায় দান করেন, যেটা দান করছেন ওটাই আপনার। ওমা সিওয়া জালিকা ফাহুয়া জাহিবুন, যা ছেড়ে যাচ্ছেন সব মানুষের জন্য, কিন্তু এই সম্পদ থেকে একটা টাকা যদি আল্লাহ রাস্তায় খরচ করেন ওটাই আপনার, ওটা আপনি পরকালে পাবেন। এই জন্য দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা যাবে না, পরকাল কেন্দ্রিক জীবন গঠন করতে হবে। বলছিলাম ধনী থাকা অবস্থাকে মূল্যায়ন করো। এরপরে তিনি বলছেন, আল্লাহর নবী বলছেন, এই লোক শোনো, তুমি ব্যস্ততা আসার পূর্বে অবসর সময়কে মূল্যায়ন করো, ব্যস্ততা আসার পূর্বে অবসর সময়কে মূল্যায়ন করো। এমনও হতে পারে যে তুমি তোমার জীবনে ব্যস্ততা পরিপূর্ণ হবে, কাজেই যখনই সময় পাবে তখনই তুমি একটু সময় বাহির করো, তাহলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলছেন, ইবনে আদম তাফাররাগ লিইবাদাতি, আমার ইবাদত করার জন্য সময় বাহির করো, আমার ইবাদত করার জন্য সময় বাহির করো, যদি করো, আমার ইবাদত করার জন্য সময় বাহির করো, যদি করো তাহলে কি হবে? আমলাউ ইয়াদাকা গেনান, তাহলে আমি তোমার দুই হাতকে টাকা দিয়ে রুজি দ্বারা ভর্তি করে দিব। আমার জন্য যদি সময় বাহির করো আর তোমার ঋণ বন্ধ করে দিব। আর যদি আমার জন্য সময় বাহির না করো, অবসর সময়কে যদি বাহির না করো, তাহলে আমি তোমার দুই হাতকে ব্যস্ততা দিয়ে ভরে দিব। আলামা সুদ্দা ফাকরা, আর তোমার ঋণ বন্ধ করব না, তোমার ঋণ বন্ধ করব না, তোমার ঋণ আমি বন্ধ করব না। কাজেই অবসর সময়কে মূল্যায়ন করতে হবে। এরপর আল্লাহর নবী বলছেন, শোনো, তোমার মৃত্যু আসার পূর্বে জীবনকে মূল্যায়ন করো, মৃত্যু আসার পূর্বে জীবনকে মূল্যায়ন করো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আখাযা বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাজি জাসাদি, আল্লাহর নবী একদা আমার শরীরের একটা অংশ ধরে ফেললেন, ধরে ফেলে বলছেন, ইবনে ইবনে ওমর, হে ওমর শোনো, কোন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আবিরুস সাবিলিন, তুমি দুনিয়াতে পথিকের মতো চলো, মুসাফিরের মতো চলো, বিনয়ী নম্র ভদ্র হয়ে চলো। অদ্দা নাফসা।